Hello বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখা শুরু করেছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছে, আর আজকে ব্লগটা অনেকটাই দেরি করেই শুরু করেছি, কারণ শীতের সকালে সত্যি কথা বলতে একদম মানে ঘুম থেকে উঠতেও ইচ্ছা করে না। আর তার উপরে আজকে যেহেতু হাজব্যান্ডের অফিস নেই, কোনো তাড়া ছিল না, রান্না বান্নারও চাপ নেই, তো ওই জন্য ভাবলাম যে একটু লেট করেই উঠি একটা দিন, আর কি করা যাবে। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠে কিন্তু আমি সব কাজ বাজগুলো কমপ্লিট করে নিয়েছি, আর ব্রেকফাস্টটাও করা হয়ে গেছে। তো আমাদের যেহেতু আজকে বেরোতে হবে, আর কোথায় যাব তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, অল্প কিছুর মধ্যে দিয়ে আজকে রান্না বান্না করব। আর যেহেতু একটু মাংস আছে, তো ভাবলাম একটু সবজি করে নিই আজকে। এখানে ঝটপট করে শিমটাও কাটা হয়ে গেছে, আর এখানে চাপিয়ে দিয়েছি রান্নাটা। দেখো ঝটপট বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমাদের একটু মানে বেরোনোর তাড়াও আছে। তো এক পাশে এখানে শিম বসিয়ে দিলাম, আর ওদিকে শাকটাও বসিয়ে দিয়েছি, আর রাইস কুকারে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। তাহলে মানে একসঙ্গে সব রান্নাবান্না হয়ে যাবে ঝটপট, ওই জন্য আমি ভাতটা আজকে রাইস কুকারে দিয়েছি। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, সেটা দেখো, এই যে এটা কিন্তু আমার এখানে কাঠের রান্নাঘর হবে। তো দেখো কত বড় জায়গাটা, তো সেটাই আজকে পরিষ্কার করা হচ্ছে। তোমরা এরপর দেখতে পাবে আমার এখানে রান্না বান্না করতে। তো এটা পরিষ্কার করা হচ্ছে। তো সব কাজবাজগুলো আমি শেষ করে আর আমরা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। যেহেতু আজকে বেরোনোর তাড়া আছে, তো হাজব্যান্ড বললো যে ঝটপট খেয়ে নাও, আর ভাই ওদিক বারবার ফোন করছে যে ওদেরও একটু কিন্তু তুলে নিতে হবে মায়ের বাড়ি থেকে। তো আমরা ঝটপট করে দিক খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে রেডি হব। তো খেয়ে ঘরে চলে এসেছি, আর এদিকে দেখো আমি রেডিও হয়ে গিয়েছি। তো আমি একটা সালোয়ার পরে নিয়েছি, তো মায়ের বাড়ি গিয়ে আমি শাড়িটাও পরে নেব।
তো এই যে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আজকে ভাই ভাবি বোন ওরাও কিন্তু আমাদের সঙ্গে যাবে। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি টাকি। আর এই যে দেখো এপার বাংলা ওপার বাংলা কিন্তু দেখা যাচ্ছে, ওই যে বাংলাদেশ আর এপারে ইন্ডিয়া। তো আমরা এই যে টাকিতে আছি। তো কয়েকটা ভিডিও শ্যুট ছিল, ফটোশ্যুট ছিল, সেগুলোই করার জন্য মূলত আমাদের এখানে আসা। তো ভাই ভাবিরও কয়েকটি মানে ভিডিও শ্যুট আছে, ওদেরও ফটোশ্যুট আছে, তো ওই জন্য আমরা এখানে এসেছি। আর এই যে ক্যামেরাম্যান দাদা। তো এখানে ঠিকঠাকভাবে কোনো লাইট নেই, আর যেহেতু ওয়েদারটাও একটু মেঘলা মেঘলা ছিল, তো আমরা বললাম যে এখানে ঠিকঠাক মানে ভালো ভিডিও শ্যুট করা যাচ্ছে না। তো আমরা এখন চলে যাব মালদ্বীপ রিসর্টে, কারণ মালদ্বীপ রিসর্টটা কিন্তু খুবই সুন্দর। চলো তোমাদের সঙ্গে আমি মানে পুরোটা শেয়ার করব। তো এই যে আমরা এখন ফাইনালি চলে যাচ্ছি মালদ্বীপ রিসর্ট। আমি যেহেতু এক বছর পরে এসেছি আবার টাকিতে, মানে আগের বছর এসেছিলাম এরকম মানে জানুয়ারি মাসে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু প্রচুর গেস্ট হাউস আছে, খুব সুন্দর সুন্দর। এখানে থাকা খাওয়ার কিন্তু কোনো অসুবিধে নেই। তোমরা চাইলে কিন্তু এখানে টাকিতে এসে সময় কাটাতে পারো। তো দেখো এখানে গেস্ট হাউসগুলো খুবই সুন্দর করেছে। আমি তো আমার হাজব্যান্ডকে বলছিলাম যে একদিন এখানে এসে থাকার জন্য। যাই হোক, আমরা এখন পৌঁছে গেলাম মালদ্বীপ রিসর্ট। তো কোথায় ভিডিওটা ঠিকভাবে শ্যুট করা যাবে আমরা সে জায়গাটাই দেখছিলাম আর কি ঘুরে ঘুরে। তো আমরা আগে ঘুরে ঘুরে দেখে নিই, আর পুরো মালদ্বীপ রিসর্টটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানেও কিন্তু সুন্দর গেস্ট হাউস আছে, তোমরা কিন্তু এসে এখানেও মানে সময় কাটাতে পারো বা থাকতেও পারো। তো আমরা এখন ঘুরে ঘুরে পুরো জায়গাটা দেখে নিই আগে, তারপরে এখানে ভিডিও শ্যুট করা হবে। দেখো পুরো মালদ্বীপ রিসর্টটা কতটাই সুন্দর দেখাচ্ছে, খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে। এখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা আছে। তো আমি একটু এখানে কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। আর এদিকে আমার হাজব্যান্ড, ছেলে আর আমার বোন কিন্তু ওরা একটু বোটিং করছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, আর এবার ফেরার পালা। তো একটু ঘটি গরম আর ফুচকা, একটু ঝালমুড়ি আমরা যে যার মতো করে একটু খেয়ে নিলাম। নিয়ে আমরা ফেরার পথে চলে এলাম সোনা হোটেলে। তো সোনা হোটেলে আমরা এসে এখানে অর্ডার দিয়েছি তান্দুরি রুটি আর চিকেন দো পেঁয়াজা, আর দিয়েছিলাম তাওয়া চিকেন। তো আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফেরার পালা। তো এখানে খেতে খেতেই ভিডিওটা আজকে শেষ করছি।